রাষ্ট্র। গণতন্ত্রের আর এক নাম প্রজাতন্ত্র, কারণ আমাদের সরকার প্রজার, প্রজাদের জন্য এবং প্রজাদের দ্বারা গঠিত। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের চব্বিশে নভেম্বর ডক্টর ভীমরাও আম্বেদকরের নেতৃত্বে ভারতীয় সংবিধান রচিত হয়। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি এই সংবিধান অনুযায়ী ভারতীয় শাসন ব্যবস্থা চালনার সিদ্ধান্ত নেওয়া হয়। সে কারণে প্রতি বছর পঁচিশে জানুয়ারির দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। ভারতীয় সংবিধানকে স্মরণীয় করার জন্যই এই দিন সাড়ম্বরে সারা ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। অফিস, আদালত, বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, সকল সরকারি বেসরকারি কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। ছোট বড় নির্বিশেষে সকলকে প্রজাতন্ত্র দিবসের গুরুত্ব সম্বন্ধে জ্ঞাত করা হয়। ছাত্রছাত্রী এমনকি জনসাধারণেরও অনেকেই সমবেত হয়। বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে প্রভাত ফেরী করে। দেশাত্মবোধক সঙ্গীত ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। মনে রাখতে হবে, ভারতবর্ষ নানা জাতি, নানা ধর্ম, নানা সম্প্রদায়ের মিলন ক্ষেত্র। প্রজাতন্ত্র দিবস উদযাপনের মাধ্যমে দেশমাতৃকার অখণ্ডতা স্মরণ করা ও রক্ষা করা সকল ভারতবাসীর কর্তব্য। নমস্কার। Please like and subscribe.